শুভেচ্ছা। বাঙালিয়ানার প্রাদেশিক সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সরকার জানালো, শাহজালাল বিমানবন্দরের আগুন কোনো নাশকতা নয়, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। জিডিপিতে কৃষির অবদান কম, সার কারখানায় সরবরাহকৃত গ্যাসের দাম দ্বিগুণ করেছে সরকার। কৃষকের কপালে ভাঁজ, খাদ্য সংকটের শঙ্কা। অনুমোদন পেল গণভোটের অধ্যাদেশ। রঙিন ব্যালটে গণভোট, সাদা কালোতে সংসদ। কিটক্যাট চকলেটের নিম্নমান, চিনিতে অতিরিক্ত সালফার, নেসলে বাংলাদেশ এবং মেঘনা গ্রুপের প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে সম্প্রতি যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে নাশকতার প্রমাণ পাওয়া যায়নি বলে প্রতিবেদন দিয়েছেন তদন্তকারী কর্মকর্তারা। কমিটির সদস্যরা মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেন। এরপর ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অগ্নিকাণ্ডের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হয়েছিল বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত 18ই অক্টোবর বিমানবন্দরটির কার্গো ভিলেজে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় 17 ঘণ্টা ধরে জ্বলা আগুনে সেখানকার আমদানির অংশের প্রায় সব মালামাল পুড়ে যায়। অগ্নিকাণ্ডের এই ক্ষতির পরিমাণ প্রায় 12,000 কোটি টাকা বলে দাবি করেন ব্যবসায়ীরা। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির বিষয়ে তখন স্বরাষ্ট্র সচিবকে প্রধান করে একটি কোর কমিটি গঠন করেছিল সরকার। মঙ্গলবার কমিটির সদস্যরা তদন্ত প্রতিবেদন জমা দিলেন। ঢাকার মহাখালী এলাকায় কড়াইল বস্তিতে আগুন লাগার পর ফায়ার সার্ভিস তা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, মঙ্গলবার বিকেল 5টা 22 মিনিটে ওই বস্তিতে আগুন লাগার খবর পান তারা। সর্বশেষ খবর অনুযায়ী আগুন নেভাতে কাজ করছিল 16টি ইউনিট, আরও 5টি ইউনিট পথে রয়েছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। রাজধানীর অভিজাত এলাকা গুলশান ও বনানী লাগোয়া প্রায় 90 একর জায়গার ওপর 10,000 ঘর রয়েছে ওই বস্তিতে, যেখানে প্রায়ই অগ্নিকাণ্ড ঘটে। বস্তিতে ঢোকার রাস্তা সংকীর্ণ হওয়ায় ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে বেগ পেতে হয়। টিন, বাঁশ, কাঠের ঘরগুলো গায়ে গা লাগিয়ে ওঠানো হয়েছে, যার কারণে এখানে আগুন লাগলে দ্রুত ছড়ায়। সম্প্রতি দেশে উৎপাদিত ইউরিয়া আর ডিএমপি সার যেন হয়ে গেছে সোনার হরিণ। বিশেষত উত্তরবঙ্গে ঘন্টার পর ঘন্টা ডিলার পয়েন্টে দাঁড়িয়েও কৃষক সার পাচ্ছেন না। এরই মধ্যে সার কারখানায় সরবরাহকৃত গ্যাসের দাম প্রায় দ্বিগুণ করেছে সরকার। 16 টাকা ঘনফুটের গ্যাস হয়ে গেছে প্রায় 30 টাকা।
আইএমএফ এর শর্ত অনুযায়ী জিডিপিতে অবদান কম বিবেচনায় ধাপে ধাপে কৃষি ভর্তুকি বাদ দিতে আগ্রহী সরকার। এ ব্যাপারে বাঙালিয়ানার কথা হয়েছে সার ব্যবসায়ী কাম কৃষক ইসমাম আহমেদের সঙ্গে। তিনি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় বাস করেন। ইসমাম মনে করেন, সারের দাম বাড়লে কৃষকের জন্য তা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, এমনকি খাদ্য সংকটও দেখা দিতে পারে।
যেমন এবছর সারা বাংলাদেশেই বিশেষ করে উত্তর অঞ্চল সহ এসব এলাকায় দেখা যাচ্ছে যে ধানের ফলন খুবই কম হয়েছে। তো এটা সাধারণত মানুষ ধারণা করছে যে টাইম মতো কৃষক সার পায় নাই, খুচরা দোকানে সার পাচ্ছে না, তারপরে আপনার ডিলার পয়েন্টে গেলে আজকে না কালকে, কালকে না পরশু দিন, আজকে সার শেষ কালকে শেষ, এভাবে ঘুরে ঘুরে কৃষকের যে যখন যেটা খাদ্যের দরকার ওই সরবরাহটা করতে পারে নাই, যার ফলে কৃষকের ধান উৎপাদন ব্যাহত হয়েছে।
এই তরুণ কৃষকের মতে, দেশে উৎপাদিত সারের দাম বাড়লে ধান, সবজি আর আলুর বাজার নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে।
সবচেয়ে বেশি ক্ষতি হবে ধান এবং আপনার যে হাইব্রিড যে সবজি আছে, এই সবজি এবং ধানে, এবং সরাসরি আপনার যে আলু আছে, বিশেষ করে সবজির মধ্যে যে আলু, এই আলুতেও আপনার প্রচুর সার লাগে, আলুতে আপনার সার না দিলে হয় না। এবং এই আলু যদি আপনার উৎপাদন ব্যাহত হয়, আপনার জানেন যে গরিবের খাবার হিসেবে আলু, এবছর আলুর দাম খুব কম থাকার কারণে কৃষক মারা গেলেও আপনার সাধারণ যে খেটে খাওয়া মানুষ এবং অন্যান্য সবজির দাম মোটামুটি নিয়ন্ত্রণে ছিল। এখন আলুর দাম যদি হয়ে যায় আপনার অতিরিক্ত 50-60 টাকা, তাহলে কিন্তু অন্যান্য সবজির দাম হয়ে যাবে 120-30 টাকা। এই সেক্ষেত্রে আপনার আলু যদি উৎপাদন ব্যাহত হয় তাহলে কিন্তু আপনার এটা সরাসরি সবজির বাজারে।
এদিকে দিনাজপুর জেলার খানসামা উপজেলার কৃষক রায়হান আলীও ভুগছেন দুশ্চিন্তায়। তিনি মনে করেন, ভর্তুকি না থাকলে কৃষক ভয়াবহ চাপে পড়বে।
সরকার যদি ভর্তুকি না দেয় তাহলে কৃষকের অবস্থা খুবই হবে সংকটময়। কারণ শুধু সার না, আপনি দেখেন নিত্যপণ্য জিনিসের দাম যে এত পরিমাণ বেশি, আর সার এখন তো ক্রাইসিস যে পরিমাণ, আবার যদি সঠিক মতো না হয় তাহলে বাংলাদেশের অবস্থা তো খুবই হবে সমস্যা হবে। একটা লোক যদি সঠিকভাবে উৎপাদিত করতে না পারে যে কোনো জিনিস, মনে করেন যে পণ্য, তাহলে বলেন ধানের ফলন কমে যাবে, শাক সবজির ফলন কমে যাবে, বিভিন্ন ফলন অনেক তেলে সংকট হবে, বাংলাদেশের অবস্থা আরও করুণ হবে।
এদিকে সরকার বলছে, জিডিপিতে কৃষকের অবদান বেশ কম, তবুও খাদ্য নিরাপত্তার কথা মাথায় রেখে তারা গ্যাসের দাম বেশি বাড়ায়নি। কারণ শুরুতেই প্রস্তাব ছিল ১৬ টাকা থেকে এক লাফে ৪০ টাকা করার। তবে ধীরে ধীরে ভর্তুকি তুলে ফেলার পরিকল্পনা আছে সরকারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনে অধ্যাদেশ অনুমোদন করা হয়েছে, যাতে সংসদের ভোটের ব্যালট সাদা কালো ও গণভোটেরটি রঙিন আকারে ছাপানোর সিদ্ধান্ত হয়েছে।
একই সঙ্গে মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন করা এই অধ্যাদেশ পোস্টাল ব্যালটেও গণভোট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। বিকালে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিষয়ে ব্রিফ করেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ব্রিফিংয়ে জানানো হয়, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী গণভোটে প্রশ্ন থাকবে একটি, সেটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। ব্যালটে হ্যাঁ এবং না দুটা বক্স দেয়া থাকবে। তা যারা সম্মতি জানাচ্ছেন তারা হ্যাঁ ভোট দেবেন এবং যারা এর পক্ষে নন তারা না ভোট দেবেন। দেশে নিম্নমানের খাদ্যপণ্য উৎপাদন, আমদানি ও বাজারজাত করার অভিযোগে নেসলে বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সহ দুইজন এবং মেঘনা গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার নিরাপদ খাদ্য আদালত। ২৪ নভেম্বর সোমবার দুটি পৃথক মামলায় special metropolitan magistrate Nusrat Sahara Bithi এ আদেশ দেন। মামলা দুটির বাদী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাদ্য পরিদর্শক কামরুল হাসান এই তথ্য জানিয়েছেন। এর মধ্যে একটি মামলায় বাংলাদেশের বাজারে নিম্নমানের কিটক্যাট চকলেটের বাজারজাতের অভিযোগে নেসলে বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক দিপাল আবে বিক্রমা ও পাবলিক পলিসি ম্যানেজার রিয়াসাত জামানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। একই দিনে আরেক আদেশে একই আদালত সালফার ডাইঅক্সাইড সমৃদ্ধ নিম্নমানের চিনি প্রস্তুতের দায়ে মেঘনা সুগার রিফাইনারির কর্ণধার মোস্তফা কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মামলা দুটির বাদী খাদ্য পরিদর্শক কামরুল যাচাই বাছাইয়ে পাওয়া তথ্যের বরাতে বলেন, খাদ্য উৎপাদনকারী কোম্পানি দুটি জনস্বাস্থ্যের ঝুঁকি তৈরি করে নিম্নমানের পণ্য বিক্রি করছে। এর মধ্যে কিটক্যাট বিএসটিআই এর অনুমোদন ও প্রত্যয়ন ছাড়াই পণ্য বাজারজাত করছে বলে একটি মামলায় অভিযোগ করা হয়েছে। আর মেঘনা সুগারের বিরুদ্ধে আরেক মামলায় অভিযোগ করা হয়েছে, এ কোম্পানির চিনিতে চিনির মাত্রা কম ও সালফারের উপস্থিতি পাওয়া গেছে। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal NCT পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে জারি করা রুলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী ৪ ডিসেম্বর রায় ঘোষণা করবেন হাইকোর্ট। ২৫ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এ দিন ধার্য করেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন barrister Jamir Uddin Sarkar, advocate Ahsanul Karim, barrister Mahbub Uddin Khokon, barrister Kaiser Kamal.
গত ৩০ জুলাই চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল দেন হাইকোর্ট। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রুল দেন। একই সঙ্গে যে কোনো অপারেটরকে এনসিটি পরিচালনার দায়িত্ব নেয়ার আগে সংশ্লিষ্ট আইন ও নীতি অনুসারে ন্যায্য ও প্রতিযোগিতামূলক পাবলিক বিডিং নিশ্চিত করতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছে রুলে। আত্মসমর্পণের সুযোগ করে দিতে আপাতত মাওবাদীদের বিরুদ্ধে অভিযান স্থগিত রাখার প্রস্তাব দিয়েছে মাওবাদী নেতৃত্ব। সেজন্য ভারতের মাওবাদী প্রভাবিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের চিঠি দিয়েছেন তারা। আগামী ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত মাওবাদীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অভিযান বন্ধ রাখার আবেদন জানিয়েছেন তারা। আগামী বছরের ৩১শে মার্চের মধ্যে ভারত থেকে মাওবাদ নির্মূল করার লক্ষ্যে এগোচ্ছে কেন্দ্রীয় সরকার। গত কয়েক মাসে মাওবাদী প্রভাবিত এলাকাগুলোতে আত্মসমর্পণের ঢল নেমেছে। একই সঙ্গে চলছে যৌথ বাহিনীর ধারাবাহিক অভিযানও। গত সপ্তাহেই অন্ধ্রপ্রদেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে মাওবাদীদের অন্যতম শীর্ষ নেতা মাদমি হিদমা নিহত হন। তার কয়েকদিন পরেই মাওবাদী নেতৃত্বের এই আবেদন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মাওবাদীদের মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় স্পেশাল জোনাল কমিটির নেতৃত্ব এই চিঠিটি লিখেছেন গত ২২ নভেম্বর, হিদমা নিহত হওয়ার ঠিক ৩ দিন পরেই। সোমবার সেই চিঠি প্রকাশ্যে আসে। তাতে সই রয়েছে স্পেশাল জোনাল কমিটির মুখপাত্র অনন্তের। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই এবং মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের কাছে তাদের আবেদন, আত্মসমর্পণের প্রক্রিয়া আরও সহজ করার জন্য আপাতত এই তিন রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান বন্ধ রাখা হোক। টাঙ্গাইলের মধুপুর ফল্ট বা ফাটল রেখায় ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের ৪০% ভবন ধসে পড়তে পারে। এতে ২ লাখের বেশি মানুষের মৃত্যুর আশঙ্কা আছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নিজেদের একটি সমীক্ষার বরাত দিয়ে এই আশঙ্কার কথা জানিয়েছে। যদিও রাজধানীর ভবনগুলো ইরামত, নির্মাণ বিধিমালা অনুযায়ী নির্মাণ নিশ্চিত করা এবং নগর পরিকল্পিত করার দায়িত্ব রাজউকের। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ ভবনে ভূমিকম্পের ঝুঁকি হ্রাসে প্রস্তুতি ও করণীয় শীর্ষক সেমিনার ও মতবিনিময় সভায় রাজউকের পক্ষ থেকে সমীক্ষার তথ্য উপস্থাপন করা হয়। রাজউকের সেমিনারে একটি নিবন্ধ উপস্থাপন করেন সংস্থাটির নির্বাহী প্রকৌশলী খন্দকার মোহাম্মদ ওয়াহিদ সাদিক। তিনি মধুপুর ফল্টে বড় ভূমিকম্প হলে কি ক্ষতি হতে পারে তা তুলে ধরেন। তিনি বলেন, মধুপুর ফাটল রেখায় ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে ঢাকার ৮,৬৪,৬১৯টি ভবন ধসে পড়তে পারে, যা মোট ভবনের ৪০% কিছু বেশি। এতে প্রায় ২,৫০০ কোটি টাকা ডলারের আর্থিক ক্ষতি হতে পারে, যা প্রায় ৩ লাখ কোটি টাকার সমান। ভবনগুলো মেরামত বা পুনর্নির্মাণে ব্যয় হবে ৪,৩৭০ কোটি ডলার বা ৫,৩৩,০০০ কোটি টাকা। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব গিয়াসউদ্দিন তাহেরি বলছেন, মব ভাইরাসের সংক্রমণে বাংলাদেশ অতিষ্ঠ। আহলে সুন্নাত ওয়াল জামাত এদেশের একমাত্র শান্তিপূর্ণ দল। শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্যই রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ। সুফিবাদী সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারীরা কখনো কারোর ওপর জুলুম করে না, কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত করে না, সবসময় ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। এই সময় গিয়াসউদ্দিন আরও বলেন, এবারের ভোট যেন আমরা সিদ্ধান্ত নিতে ভুল না করি। দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকেন তাহলে আমরাই আগামীতে সরকার গঠন করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে ৩০০ আসনেই প্রার্থী নিশ্চিত করা হবে। বগুড়ার শাহজাহানপুর উপজেলায় ছুটিতে বাড়ি আসা এক সেনা সদস্যের বাসা থেকে তাঁর দুই শিশু সন্তানের গলাকাটা এবং স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকাল ৯টার দিকে উপজেলার খোট্টাপাড়া ইউনিয়নের খলিশাকান্দি গ্রামের একটি বাড়ির শয়নকক্ষ থেকে লাশগুলো উদ্ধার করা হয়। নিহত ওই নারীর নাম সাদিয়া মুস্তারিম। তার দুই সন্তানের মধ্যে মেয়ে সাইফার বয়স ৩ বছর এবং ছেলে সাইফের বয়স ৭ মাস বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সাদিয়ার স্বামী সেনা সদস্য শাহাদাত হোসেনকে হেফাজতে নিয়েছে পুলিশ। শাহাদাত সেনাবাহিনীর সৈনিক পদে ময়মনসিংহে চাকরি করেন। এক সপ্তাহের ছুটিতে ২০শে নভেম্বর বাড়িতে এসেছেন তিনি। ইথিওপিয়ার আফার অঞ্চলে প্রায় ১২,০০০ বছরের মধ্যে প্রথমবারের মতো হাইলি গুবি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত হয়েছে। রোববার স্থানীয় সময় সকালে হওয়া এই অগ্ন্যুৎপাতের ঘন ছাই প্রায় ১৪ কিলোমিটার উঁচুতে উঠে ঘণ্টায় ১০০ থেকে ১২০ কিলোমিটার বেগের বাতাসের ধাক্কায় বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে, যাদের মধ্যে ভারতও রয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি দেশটির আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে জানিয়েছে, আগ্নেয়গিরিটির ছাই প্রথমে গুজরাট, পরে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা ও দিল্লির উপর দিয়ে প্রবাহিত হয়। দিল্লির আকাশে আগ্নেয়গিরির ছাই ঢুকতেই সেখানে চলমান দূষণ পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এতে সোমবার রাত থেকেই বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়।
রেগে সঙ্গীতকে জনপ্রিয় করে তোলা শিল্পী জিমি ক্লিফ মারা গেছেন। জনপ্রিয় ও খ্যাতিমান এই জামাইকান গায়ক ৮১ বছর বয়সে মারা গেছেন স্থানীয় সময় ২৫ নভেম্বর সোমবার। তার স্ত্রী লতিফা চেম্বার্স স্বামীর মৃত্যুর খবর জানিয়েছেন ইনস্টাগ্রামে। লতিফা লেখেন, গভীর শোকের সঙ্গে জানাচ্ছি যে আমার স্বামী জিমি ক্লিফ আমাদের ছেড়ে পরপারে পাড়ি জমিয়েছেন। খিঁচুনি এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। You can get it if you really want, the harder they came এবং ওয়ান্ডারফুল ওয়ার্ল্ড বিউটিফুল পিপলের মতো হিট গানের মাধ্যমে ক্লিফ সাড়া তুলেছিলেন। ২০১০ সালে rock and roll hall of ফেমে অন্তর্ভুক্ত হন তিনি। গায়ক বব মার্লে ছাড়া তিনি একমাত্র যিনি এই সম্মান অর্জন করেছেন। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।